হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমার মেয়ের বার্থডে, তো ওর জন্মদিনে ওর এক আন্টি ওকে একটা কেক বানিয়ে দেবে। তো এটা ডেকোরেশনটা সবটাই আমার আমি বলছি যে আমার সামনে করো, আমি ওইটা শিখে নিব নে। তো ওইখানে আমরা তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমের শুধু কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটাকে আমরা ব্যাটারে বিটারে এটাকে ফোম বানিয়ে নেব। আর মেজারমেন্ট কাপ দিয়েও দেওয়া যাবে, কিন্তু আমরা অনুমান করে এখানে দেড় কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অল্প অল্প দিব আর গ্যাটারে গেট করে নেব। তো আপনারা মেজারমেন্ট কাপ দিয়েও এটা মেপে নিতে পারবেন। দেখেন এখানে যে সাদা অংশটা একদম ফোম হয়ে গেছে। আর চিনির পরিমাণটা আপনারা কে কীভাবে খাবেন এভাবে দিবেন। আর এখানে আমি তিন কাপের মতো ময়দা নিয়েছি, এটাকে আমি চেলে নেব। তারপর এটার মধ্যে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, এই এক টেবিল চামচের মতো, এক চা চামচের মতো দিয়ে এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এই ময়দার সাথে আটা দিয়েও করতে পারবেন, ময়দা দিয়েও করতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। এখানে এখন এই যে ইয়াটা সাদা অংশটা এভাবে ফুম ফুম হয়ে গেছে। এখন এখানে আমি এই যে ও ডিমের কুসুমটা দিয়ে দিবে, ও বানাইতেছে কেকটা আর আমি দেখতেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই এই রেসিপিটা। এখন এই যে কুসুমগুলা দিয়েও এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, কুসুমটা ফেটিয়ে নেব এটার সাথে। আর আগে কুসুমটা দিলে এই ফোম যে হয়েছে এটা হবে না, কুসুমটা আলাদা করে পরে পরে কুসুম দিতে হবে ফোমটা বানিয়ে। এখন এখানে আমি এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলটাকেও আপনি বিটারের সাহায্যে বিট করে নেবেন। দোকানের চাইতে ঘরে কেক বানিয়ে খেলে অসম্ভব মজার হয়। আর এখানে আমি এই কাপের অর্ধেক কাপ পানি নিয়ে এটার মধ্যে কিছু গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন গুঁড়ো দুধটাও দুধটাও লিকুইড পানি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লিকুইড গরুর গাভীর দুধও ইউজ করতে পারেন। আমি গাভীর দুধ ছিল না তাই পাউডার দুধ দিয়েছি, গুঁড়া দুধ।
এখন আমি আস্তে আস্তে এই যে আটাগুলা এইভাবে একদম অল্প নরম হাতে এটা মিশিয়ে নিতে হবে, অল্প অল্প করে। এটা জোরে মিশানো যাবে না, আস্তে আস্তে করে মিশাতে হবে। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি এক চা চামচের মতো, একটা ভালো ফ্লেভার আসার জন্য, কেকে ডিমের গন্ধ যেন না থাকে তাই। তো এটা ভালোভাবে আমি মিশিয়ে তারপর একটা পাতিলে এটার নিচে আপনার যতটুকু তলা নিতে যতটুকু হয় অতটুকু কাপড় দিয়ে একটা কাগজ বিছিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি এবং সাইড সাইডেগুলো তো তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন এখানে আমি যে ব্যাটারটা বানিয়েছি ওইটা দিয়ে দিব। দেখেন এই যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন এটাকে ফল করে নেব নেওয়া হবে, এই যে বাবলগুলো যেন না থাকে ভিতরে, তাই এটাকে ঝাঁকিয়ে এটা বাবলগুলো বের করে একটা ফ্রাই প্যানে, আপনার স্ট্যান্ড নাই তো এই জন্য কাগজে দুইটা কাগজের টুকরো বিছিয়ে তারপর এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে যে দুইটা ছিদ্র আছে ওইগুলো বন্ধ করে দেওয়া হবে টিস্যু পেপার দিয়ে। তো এখানে আমি দশ থেকে তিরিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি ভাপে। এখন কেকটা হয়ে গেছে। তো গরম অবস্থায় এটাকে আমি চারটা লেয়ারে কেটে নিছে। আমার বান্ধবী যে কেকটা বানিয়েছে আমার মেয়ের বার্থডেতে ওই কেকটা গিফট করেছে। তো এটা চারটা লেয়ার করে এটা একটু ঠান্ডা করে তারপর এটার মধ্যে ডেকোরেশন করা লাগবে। কেকটা ঠান্ডা হতে হতে এখানে আমরা একটু চিনি সিরাপ বানিয়ে নিচ্ছি। ঠান্ডা পানিতেই চিনিটা শুধু গুলিয়ে নিব। তো এখানে ক্রিমটা, কেকে যে ক্রিম ইউজ করে এটা এখানে ফোম করে নেওয়া হচ্ছে ক্রিমটা। এখন এই যে একটা লেয়ার বসিয়ে তার উপরে চিনির সিরাপটা দিয়ে দেওয়া নেওয়া হবে। আর মূলত এই চিনির সিরাপটাই কেকটাকে একদম সফট করে, আর খেতেও অনেক মজার হয়। আর এখানে ও একটু বেশি মজা লাগার জন্য চকলেট দিতেছে যেন বেশি মজা হয়।
ও একটু পিঙ্ক কালারও দিয়েছে। যে ফুড কালার বাজারে কিনতে পাওয়া যায়, প্রত্যেকটা শপে এগুলো কিনতে পাওয়া যায়। তো একে একে আরেকটা লেয়ার বসিয়ে দেওয়া হলো। এখন তিন নাম্বার লেয়ার, চারটা লেয়ারের কেকটা হয়েছে। এখন শুধু ফিনিশিংয়ের পালা। অনেক সুন্দর একটা কেক হয়েছে। এখনও ওইটার মধ্যে ডিজাইন করতেছে। একদম হোমমেড তৈরি, ঘরেই একদম মজার একটা কেক, কোনো ভেজাল ছাড়াই। দোকানের কেকের চেয়ে এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেক কোথা থেকে দেখছেন এবং কেমন লেগেছে আপনাদের কাছে। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকবেন। কেকের ডেকোরেশন করা শেষ। কেকটা এরকম হয়েছে। এখানে আমার মেয়ের হ্যাপি বার্থডে নাম লেখা হয়ে গেছে। তো মোটামুটি ডেকোরেশন সবটাই শেষ। এখন ওরা কেক কাটবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
রেডি?
আল্লাহ হাফেজ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tahi. Happy birthday to you.
Mayur.
সব নষ্ট হয়ে গেল।
আমি খাওয়াই দিই একটুখানি।
এত লুকে আমরাও খাওয়াই দিতে চাই। আর বেশি গেছে মুডে উঠবে।
এই যে
হলো না। আমি আমি আমি
এই দাও না, কেক নিতেছিলাম না, আমি কেক নিতেছিলাম।
যে ওই দিব ওই দিব ওই দিব। নে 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 খা খা।
ওয়াও, সেই এ বই বই না, তুমি একদম না শেষ বাইদিকে আসো।
আশীর্বাদ করো।
এই যে নিচে পড়ছে। আস্তে আস্তে আস্তে, সবাই মুখে দাও, গালে দাও, অন্য কোথাও না।
ড্রেসের মধ্যে পড়বো।